আমরা এখন
মাইক্রোফোন আনলেই তো ভালো আছে।
ওই যে হ্যালো,
আমাদের ক্যামেরা।
আরে ও হো, আরে ক্যাশ আউট না করে সেন্ড মানি করে দিছি। না, ক্যাশ আউট করবাম করে দিছি সেন্ড মানি।
যাও দাঁড়াও গা।
এটা কি ছবি না? আমি ছবি আমি ছবি তুলি।
ক্যামেরা দেখো, আমার মোবাইলের ক্যামেরা সেই একবারে ডিএসএলআর লাগাইতেছে মাজারে, ঠিক আছে? এই জন্য মনের মানুষকে পায়। আপনারা সবাই দোয়া করবেন। রুই এদের একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাগাও। ভাবি যেন তোমারে অনেক ভালোবাসে।
অবশ্যই অবশ্যই।
মম কি গলতাছে না? মনে হয় ভাবির জন্য তোমার মন গলতো না। না ঠিক আছে। মম লাগানো ফিলিংসটা কেমন লাগলো তোমার?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। যাক,
আরে হে লগে আছে
কও কে
লাগবো কত? একশো টাকা। ওটা কত?
আমাদের মাজারুল ভাই মোমবাতি মোমবাতি লাগাইবো, বুঝছেন নি?
ওটা
মাজারুল ভাই এনে আসা ফিলিংসটা কেমন লাগতেছে?
অন্যরকম।
অনেক সুন্দর নাকি?
মা দুইশো টাকা বাংছিল চলায়া।
মম কত করে নিল ভাই?
দশ টাকা।
দশ টাকা। এখানে কি কি জন্য দিবেন মমটা?
নতুন প্রেমে পড়ছি।
ভাই কিছু মনের আশা থাকলে কয়া দিবেন। হ্যাঁ, আমি একটা লাগাইতাম যেন মনের মানুষে পাইতাম।
কি লাগাইছে?
সো এখানে সবাই মোমবাতি লাগাচ্ছে, আসলে এটা কি ঠিক নাকি বেঠিক সবাই একটু কমেন্টে জানাবেন।